দেখুন বন্ধুরা, ঝাঞ্ঝারের সিলাপ আছে, ঝাঞ্ঝারের মার্বেল, লম্বা ভেন্স, হোয়াইট ভালো আছে, কালো আর সাদার মধ্যে লম্বা ভেন্স আছে। আপনারা সিঁড়িতে ব্যবহার করতে পারেন, ডাইনিংও করুন, ঘরে ব্যবহার করতে পারেন। ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার করবেন। দেখুন এক থাপ্পির মাল আছে, এটাও আছে আপনার 2500 স্কোয়ার ফুটের মতন হয়ে যাবে। আপনারা যোগাযোগ করতে পারেন। এক থাপি কোনো ক্র্যাক ফ্র্যাক কিছু নেই, পুরো ফ্রেশ লট আছে, সব লম্বা ভেন্স মিলবে, একদম অ্যাকুরেট মিলবে, পেন্সিল লাইন ভেন্স আছে। যোগাযোগ করুন তারকেশ্বর নীলকমল মার্বেল সেন্টারে। ফোন নাম্বার 9832327818, এই নাম্বারে যোগাযোগ করুন, এটা মালিকের নাম্বার। ভিডিওটা ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন।